ভুলবশত এই ওয়ান টাইম কার্ডটা আমি বাসায় নিয়ে যাই, এজন্য আমি দুঃখিত। এ বিষয়ে আমার আগেই সচেতন হওয়া উচিত ছিল। যেহেতু আমি এবারেই প্রথম মেট্রো রেলে ভ্রমণ করি, এজন্য জানতে পারিনি বিষয়টা, পরে জানতে পারি।
আপু আসসালামু আলাইকুম। আমি ভুলবশত এই কার্ডটা নিয়ে গেছিলাম, ওয়ান টাইম কার্ড। হ্যাঁ, এ বিষয়ে আমি অবগত ছিলাম না। এক সিনিয়র ভাই বলাতে আমি মনে করলাম যে এটা আমার নিয়ে আসা জরুরি।
কবে দিয়ে
এটা হচ্ছে আপনার চার তারিখে নিয়ে গেছিলাম, আমি পরে আর আসতে পারি পিছনে।
এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, আপনি এখানে নিয়ে আসেন।
সাথে যোগাযোগ।
হ্যাঁ, এই কার্ডটা আমি ভুলবশত নিয়ে গেছিলাম, ব্যাগ দিয়ে গেলাম।
দেখতেছি,
কোনো জরিমানা দেওয়া লাগবে কি?
তা কিছুই দেওয়া লাগবে না, তবে কার্ডটা নিয়ে যাওয়া দণ্ডনীয় অপরাধ। সেক্ষেত্রে আপনি একটা সচেতন মানুষের মতো কাজ করছেন, ধন্যবাদ।
আচ্ছা, thank you. মানে আমি এটা জানতাম না, এক সিনিয়র ভাই আমাকে অবগত করে।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
চার তারিখে ভুলবশত এই মেট্রো রেলের ওয়ান টাইম কার্ডটা আমি বাসায় নিয়ে আসি। তো আমার ওয়ালেটের পাশে এই কার্ডটা পড়েছিল। একটা সিনিয়র ভাই যখন দেখতে পায়, তিনি আমাকে বিষয়টা অবগত করে যে এটা বাসায় নিয়ে আসা যায় না ওয়ান টাইম কার্ডগুলো। তো আমার তখন মনে হলো যে এটা আমার জমা দিয়ে আসা উচিত। তো চার তারিখে ভ্যাকসিন নেওয়ার কারণে পাঁচ তারিখে আমার পা অনেকটাই ফুলে যায়, হাঁটাহাঁটি করতে পারি না একদমই। তো ছয় তারিখে একটু স্বস্তি বোধ করি, আর সাত তারিখে আজকে একটার দিকে ট্রেনে করে বাসায় ফিরবো। তো ভাবলাম এই কার্ডটা এখনই আমার জমা দিয়ে আসা উচিত। তো সাড়ে সাতটার দিকে গিয়ে মেট্রো রেলে এই কার্ডটা জমা দিয়ে আসি।